আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ইতালি প্রবাসী আমাদের শ্রদ্ধেয় মনির ভাই আজকে আরো একটি অর্ডার নিচ্ছে। এটা ভাইয়ার সম্ভবত ছয় নম্বর বা সাত নম্বর অর্ডার যাচ্ছে। ঢাকার মিরপুরে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। তিন কেজি আটশো তিরিশ গ্রাম নদীর তরতাজা একটা আইড় মাছ। তিনি কিন্তু নদীর মাছ ছাড়া অন্য কোনো মাছ নেন না কখনোই। যতবারই আমরা ভাইকে মাছ দিয়েছি ততবার নদীর মাছই দিয়েছি, তিনি নদীর মাছই নেন সবসময়। তো আহ এমন একজন গ্রাহক যিনি কখনো দাম নিয়ে মানে কখনো কথা বলেন না, মানে এতটাই আমাদের প্রতি আস্থা রাখেন যে আহ, আমরা যেইভাবে দিব ঠিক সেইভাবেই সবকিছু। যে পোয়া মাছ দিলাম সাড়ে চার কেজি, চার কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম পাইকারি ভাবে কিনা এখানে খুলে দেন, দেন ঢেলে দেন। আমাদের শ্রদ্ধেয় মনির ভাইকে ধন্যবাদ। তিনি একজন ইতালি প্রবাসী, পরিবারের জন্য নিজে কিন্তু যতগুলো অর্ডার নিয়েছেন নিজে এখনো আমাদের অর্ডারের মাছগুলো খেতে পারেন নাই। সবকিছু ফ্যামিলির জন্য আসলে। মিডিয়াম সাইজ, এটা খুব বেশি বড় না, একদম ছোট না, মিডিয়াম সাইজের। তো মাপ দিবেন? জি না, ডিম না, ডিম আলাদা। তিন কেজি চারশো গ্রাম ছিল আর কি আপনার এই মাছ, নদীর চিংড়ি। খুবই চমৎকার হচ্ছে ডিমা চিংড়ি এগুলা, কারণ এখন নদীর গলদা চিংড়ি পাওয়া যায় না, এই জন্য আমরা ডিমা চিংড়িগুলো নিলাম। ঢাকার মিরপুর এটা হোম ডেলিভারি হবে। জি মনির ভাই, নিশ্চয়ই আপনি দেখবেন এই ভিডিওটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি পুনরায় আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আরো একটি অর্ডার করলেন। আশা করব আপনাদের সুপারিশে আমরা ভালো কিছু গ্রাহক পাবো এবং আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে কেনেন, কেনাকাটা করেন, নিশ্চয়ই অর্ডার করবেন, যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছগুলো পাঠানোর ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।